আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কান্না করে জামাইকে রাজি করিয়ে বাইরে যেতে হয়। So hey everyone, this is me Liza. কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? অনেকদিন হয়েছে আমি একটু বের হই না, আসলে প্রতিদিনই আমার বের হওয়ার অজুহাত থাকে। তো যাই হোক, যেটা শেখাচ্ছিলাম, আপনারা একদম কি করবেন, মুখটাকে বাংলার পাঁচের মতো করে কান্না করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন, ইমোশনাল ব্ল্যাকমেল করতে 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 আপনার জামাইকে একদম ধ্বংস করে দিবেন। যতক্ষণ না আপনার জামাই রাজি হবে ঠিক ততক্ষণ পর্যন্ত এমন করবেন। ঠিক এক পর্যায়ে আমার মতোই সাকসেস হয়ে যাবেন। আমার কথা হচ্ছে বাইরে যেখানেই নেক, 5 মিনিটের জন্য হোক 10 মিনিটের জন্য হোক, আমাকে নিতেই হবে। আর অবশেষে আমি সাকসেস, আমি পেরেছি বন্ধুরা। তোমরাও পারবে বন্ধুরা, যদি আমার ট্রিক্সটা তোমরা খাটাও। এখন আপনাদের জামাই যদি শয়তান আর আপনাদেরকে না ভালোবাসে, সেক্ষেত্রে নাও নিতে পারে। ওই যে ডিওজি সাহেবকে দেখছেন, উনি আমার জামাইয়ের নতুন জুতা ছিঁড়ে দিয়েছে কামড়িয়ে কামড়িয়ে। তো যাই হোক, আমি একদম ভালো মানুষের মতো বাইকে উঠে পড়লাম। কি অদ্ভুত, আমি ভালো মানুষের মতো কেন বলছি, আমি তো ভালোই মানুষ, ঠিক না? চলে আসলাম চটপটি খাওয়ার জন্য। বের হওয়ার জন্য বাহানা দিয়েছে, আমার একটু ফুচকা চটপটি খেতে মন চাচ্ছে। এই চটপটি দোকানটা হচ্ছে সমরিতা হাসপাতালের উল্টা সাইডে, আপনারা দয়া করে বুঝে নেবেন। যারা নাপিতের পোলের আশেপাশে কিংবা মাইজি বাজার থাকেন, আশা করি ওনাকে সবাই চেনেন। উনি অনেক বছর ধরে এই জায়গায় ফুচকা চটপটি সেল করতেছে, ইভেন অনেক মজাও হয়। আজকের ওয়েদারটা ফোনে যতটা সুন্দর লাগতেছে, বাস্তবে মোটেও অতটা সুন্দর ছিল না। এত পরিমাণ গরম পড়তেছে এই দুই দিন বলার বাহিরে। কি লোভনীয় একটা চটপটি নিয়ে হাজির হয়েছি বলেন, একদম গরম গরম, এত মজা ছিল। আমি আবার তেমন একটা ঝাল খাইতে পছন্দ করি না, আগে কিন্তু আমি ভালোই ঝাল খাইতে পারতাম, কিন্তু এই শিশিরের সাথে থাকতে থাকতে আমার ঝাল খাওয়াটা একদম উঠেই গেছে। শিশির টোটালি ঝাল খাইতে পারে না, একদম টোটালি না, না মানে না। যাই হোক, এক ধান্দায় 10 মিনিটের জন্য ঘুরে আসলাম। কেমন হলো বন্ধুরা আজকের ভিডিওটা? এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই আমার পেজে লাইক ফলো করতে ভুলবেন না।